বন্ধুরা, দোকানের মতো মচমচে চিড়ে ভাজা হচ্ছে না, চিড়েগুলো শক্ত শক্ত হয়ে যাচ্ছে। তাহলে দেখে নিন আজকের আমার এই ভিডিওটা, তাহলে গড়েই বানিয়ে নিতে পারবেন দোকানের মতো মুচমুচে ঝরঝরে চিড়ে ভাজা পারফেক্টভাবে। Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব মুচমুচে চিড়ে ভাজা। তার জন্য আমি এখানে এক বাটি চিড়া নিয়েছি, আর চিনে বাদাম নিয়েছি, কারি পাতা নিয়েছি, কাঁচা লঙ্কা আর আদা নিয়েছি। প্রথমে আমি একটা ছোটো বাটিতে নিয়ে নিচ্ছি হাফ চামচ নুন আর দিয়ে দিচ্ছি অল্প একটু জল, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এই নুন জলটাকে চিড়ের মধ্যে অল্প অল্প করে দিয়ে ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নেব। বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখো, আমি সব নুন জল দিয়ে দিয়েছি চিড়ার মধ্যে, আর এবার ভালোভাবে সবগুলো মিশিয়ে নিচ্ছি। চিড়েগুলি আমার মিশানো হয়ে গেছে, এবার এটা রেখে দেব। এবার কেটে নিচ্ছি কাঁচা লঙ্কা। আদা কাঁচা লঙ্কা দুটোকে কুচি কুচি করে কেটে নিচ্ছি। এবার বসিয়ে দিয়েছি কড়াই চুলা। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে ভালোভাবে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব। এবার ওই তেলে দিয়ে দিচ্ছি কারি পাতা। দেখবে কারি পাতা তেলের মধ্যে দিলে কিন্তু ফুটে, সাবধানে দিতে হয়।
কারি পাতা হালকা ভেজে তুলে নিয়েছি। দিয়ে দিচ্ছি চিনে বাদাম। এবার মিডিয়াম আঁচে চিনে বাদামটাকে ভাজতে হবে, না হলে চিনে বাদাম পারফেক্টভাবে ভাজা হয় না। দিয়ে দিচ্ছি অল্প একটু নুন। হাই ফ্লেমে কখনো চিনে বাদাম ভাজবে না, না হলে ভালোভাবে চিনে বাদাম ভাজা হয় না। দেখো আমার চিনে বাদামগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এটা তুলে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আদা কাঁচা লঙ্কা কুচি। এবার এটাকে এক মিনিট হালকা নাড়াচাড়া করে ভেজে নেব। এক মিনিট হালকা ভেজে নিয়ে এবার দিয়ে দিচ্ছি নুন জল মেখে রাখা চিড়ে। এবার একটু সময় নিয়ে চিড়েটাকে নাড়াচাড়া করে ভালোভাবে ভেজে নেব। বন্ধুরা, আমার ভিডিও তোমাদের কেমন লাগে প্লিজ কমেন্ট করে জানাবে। আর যারা যারা কমেন্ট করো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবার দেখো প্রায় ভাজা হয়ে গেছে চিড়েগুলো। এবার আমি দিয়ে দিচ্ছি চিনে বাদাম, দিয়ে দিচ্ছি কারি পাতা। হাত দিয়ে হালকা ভেঙে কারি পাতাগুলো দিয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি ভেজে রাখা শুকনো লঙ্কা। আমি একটা শুকনো লঙ্কা ভেঙে দিয়েছি, একটা আস্তা দিয়েছি। শুকনো লঙ্কা দেওয়ার পর দেখবে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এবার আমি সবগুলোকে আরও দু তিন মিনিট নাড়াচাড়া করে ভেজে নেব। দেখেই বুঝতে পারছো কতটা ঝরঝরে মুচমুচে হয়েছে চিড়েটা। এবার আমি চিড়েগুলো নামিয়ে নেব। এই যে দেখো, দোকানের মতো পারফেক্ট chire Bazar রেডি। গরম গরম চায়ের সাথে সন্ধ্যায় এই চিড়ে ভাজা আড্ডাটা বেশ জমেই যায়। যদি তোমাদের ভালো লেগে থাকে আমার এই ভিডিওটা, তাহলে একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো। Thank you.